আচ্ছা স্যার, মার্কেট ইন্টারভেনশনের কথা বলেছিলেন, এজন্য কি কোনো ফান্ড তৈরি করা হবে? আমার একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনাকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ইকোনমির একটা কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হয়েছেন, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, আপনি বললেন দুবাইতে এখন আছেন বাংলাদেশের মার্কেট নিয়ে কাজ করার জন্য। এই সময় আমরা যেটা দেখেছি, আপনি যখন ইউএসএ তে ছিলেন 18টা ব্যাংকের আর্থিক প্রতিবেদন আটকে গেল, তখন কি এরপরে আপনি আবার ব্যস্ততার কারণে এটা এখনো অনুমোদন হয়নি, তাহলে কি আপনার রানিং মেটরা কি আপনাকে পর্যাপ্ত সাপোর্ট দিতে পারছে না? আপনার কাছে এটা কি মনে হয়?
দেখুন, প্রশ্নটা হলো, একটা আরেকটু বলবেন যে প্রশ্নটা শেষ পর্যায়টা আমি শুনতে পারি।
স্যার, সেটা হলো যে 18টা ব্যাংকের যে আর্থিক প্রতিবেদন আটকে গেল, শেয়ার মার্কেটের তালিকাভুক্ত যে 18টা ব্যাংক, এই ব্যাংকের আর্থিক প্রতিবেদন আটকে যাওয়ার কারণে কিন্তু শেয়ার মার্কেটটা কিন্তু এখনো অনেক চাপের মধ্যে আছে, বিনিয়োগকারীরা এখনো জানে না তাদের এই ব্যাংকগুলোর অবস্থা কি। এক্ষেত্রে আপনি ইউএসএ তে থাকার কারণে আইএমএফ এর মিটিং এ তখন এই বিষয়টা সুরাহা হয়নি, আপনি এর মধ্যে আবার দুবাই গেছেন, আপনার খুব পোটেনশিয়াল কাজের জন্যই গেছেন। তাহলে এই সময় যে আমরা একটা সময়ক্ষেপণ হচ্ছে, বিনিয়োগকারীর একটা আস্থাহীনতার মধ্যে পড়ে আছে, এখানে কি আপনার তাহলে আপনার অবর্তমানে কি আপনার যারা রানিং মেট যারা আছেন, যারা অন্যরা দায়িত্বপ্রাপ্ত যে ডিপার্টমেন্টগুলো আছে, তারা কি এক্ষেত্রে ভূমিকা নিতে পারতো বা তারা কি আপনাকে পর্যাপ্ত সাপোর্ট দিতে পারছে কিনা?
না, এটা সাপোর্টের ইস্যু না, এখানে কিছু ইস্যু আছে। ফার্স্ট অফ অল, আমাদের যে নীতিমালা, সেই নীতিমালাকে আমরা প্রয়োগ করেছি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই নীতিমালা প্রয়োগ করতে যেয়ে ব্যাংকগুলোর অসুবিধা হচ্ছে, তারা সময় চেয়েছে, আমরা এক মাস সময় দিয়েছি, এই সময়ের মধ্যে করে ফেলতে হবে। এখন এটার কারণে যে যদি কোনো ব্যাংক আমরা অ্যাকোয়ার করি, রেজলিউশনে নিয়ে যাই, সেটা তো আমরা নেব আগামীতে। সেক্ষেত্রে তো স্টক মার্কেটে তাদের কি হবে সেগুলো তো আমরা অবশ্যই বিবেচনায় নেব এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সেটা জানবে। এখন কথা হলো যে আমাদের যেটুকু করা সেটুকু আমরা করব আমাদের ডিপোজিটরের স্বার্থে, বিনিয়োগকারীদের স্বার্থ বিনিয়োগকারী দেখবে। বিনিয়োগকারীদের স্বার্থ দেখার জন্য তো বাংলাদেশ ব্যাংক নয়। বিনিয়োগকারী বুঝে শুনে স্টক মার্কেটে বিনিয়োগ করবেন। Stock market is always risky, এবং সেখানে যারা দুই ধরনের বিনিয়োগকারী থাকে, একটা হচ্ছে স্পন্সর ডাইরেক্টরস, যারা সেখানে নিজেরা বড় অঙ্কের বিনিয়োগ করেন, তাদের তো দায়িত্ববোধ থাকতেই হবে, কারণ তারা বোর্ডেও থাকেন। তাদের চোখের সামনে যদি ব্যাংকের পতন হয়ে থাকে সেজন্য তারাই দায়ী। আর আনফর্চুনেটলি যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, তারাও জানতেন হয়তো অনেক ক্ষেত্রেই, কোন ব্যাংকের কি অবস্থা ইত্যাদি তারা জেনে শুনেই সেখানে বিনিয়োগ করেছেন। তো যাই হোক, আমি মনে করি at the end of the day সবার জন্য এটা ভালো হবে, বিনিয়োগকারীদের জন্য। হয়তো স্পন্সর ডাইরেক্টর এস আলমের জন্য ভালো হবে না, সে তো এটাকে ব্যাংকটাকে ধ্বংস করেছে, তার জন্য কেন আমরা করুণা দেখাবো? সাইফুজ্জামানের জন্য ভালো হবে না, কারণ তার জন্য আমরা কেন করুণা দেখাবো? তো যাই হোক, এখানে কিছু তো লুজার হবেই, এবং যারা ব্যাংকের ক্ষতি করেছে তারা লুজার হবে, তাতে আমার মনে হয় না কারো কান্নাকাটি করার প্রশ্ন আসে।